একটা দোয়া আছে, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি ফজরের পর চারবার পড়ে, এরপরে মাগরিবের পর চারবার পড়তে পারে, তাহলে তার চারটা ফায়দা হবে। চারটা বড় বড় সমস্যা থেকে আল্লাহ হেফাজত করবেন। কয়টা সমস্যা? চারটা সমস্যা। এক নম্বর হইল আল্লাহ রব্বুল আলামিন তাকে কোনোদিন অন্ধ বানাবেন না। আমার ভাইরা বলতে পারেন, হুজুর আমরা তো ভালোই আছি, আমরা দোয়া পড়বো কেন? হ্যাঁ ভাই, এমন আছে ইতিহাস যারা নাকি জন্মের পর থেকে ভালো ছিল, চক্ষু ভালো ছিল, হঠাৎ করে অন্ধ হয়ে গেছে। এইভাবে অন্ধ হঠাৎ করে অন্ধ হয়ে যেতে পারে। যদি আপনি এই দোয়াটা আপনি পড়েন, নিয়মিত যদি পড়েন, আপনার মৃত্যু পর্যন্ত আপনাকে অন্ধ বানাবেন না, আপনার চক্ষুগুলো ভালো থাকবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে দুই নম্বর হইল, যদি কোনো ব্যক্তি দোয়াটা পড়ে তাহলে সে কোনোদিন পাগল হবে না। আমার ভাইয়েরা, আপনার সন্তান যদি পড়ে, আপনার সন্তানকে যদি শিখাইতে পারেন, আপনার সন্তানও কোনোদিন পাগল হবে না। আপনারা যদি দেখেন, বলো যে আমরা তো সুস্থ আছি, আমরা কি পাগল হব নাকি? হ্যাঁ, আল্লাহ বানাইলে বানাইতে পারে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, এমন ইতিহাস আছে যারা নাকি একেবারে ছোট থেকে অনেক বড় পর্যন্ত সে ছিল ভালো, পাগল ছিল না, সুস্থ ছিল, মানুষের সাথে কথা বলেছে, কিন্তু হঠাৎ করে তার ব্রেন গেছে আউট হইয়া সে পাগল হইয়া গেছে। এরকম দেখেন না কোনোদিন? আছে, ইতিহাস আছে। এই জন্য যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, সে কোনো দিন পাগল হবে না, আল্লাহ রব্বুল আলামিন পাগল হওয়া থেকে হেফাজত করবেন। এরপরে তিন নম্বর ফায়দা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর ফায়দা হবে দোয়াটা যদি পড়ে সে কোনোদিন প্যারালাইসিসের রোগের মধ্যে পড়বে না। আমাদের বাড়িতে, আমাদের বাড়ির কাছে এক জেঠা নামাজ পড়তে আসেন, কিন্তু আমি দেখছি ওনার প্যারালাইসিসের রোগ, হাতগুলো সবসময় কাঁপে, সবসময় কাঁপে। কত যে কষ্ট যে প্যারালাইসিসের রোগী তাকে জিজ্ঞাসা করলে, কিন্তু আগে কিন্তু এই সমস্যাটা ছিল না, আগে ছিল না, কিন্তু এ বুড়ো হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে। তো আমরা যদি এই ধরনের প্যারালাইসিস রোগ থেকে যদি আমরা বাঁচতে চাই, যদি এই দোয়াটা পড়ি, তাহলে কোনোদিন ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত আপনাকে প্যারালাইসিসের রোগে ধরবে না। প্যারালাইসিসের রোগ থেকে হেফাজত করবেন কে? এরপরে চার নম্বর ফায়দা, আমার ভাইয়ের অমিনাল জুজাম, কুষ্ঠ রোগের আক্রান্ত হবে না। কুষ্ঠ রোগ মানে কি? ওই যে দেখেন অনেকের চেহারার মধ্যে দেখবেন সাদা সাদা হইয়া যায়, চেহারাটা সাদা সাদা, এরপরে হাতগুলোর মধ্যে সাদা সাদা ফোঁটা ফোঁটা হয়ে যায়, ডোরা ডোরা হয়ে যায়, কত খারাপ দেখা যায়। কোনো জায়গায় যাইতে গেলে তার কাছে লজ্জা লাগে, তার কাছে কষ্ট লাগে, তার কাছে শরম লাগে, যাইতে চায় না, না যেও পারে না, কিন্তু তার কাছে খুবই খারাপ লাগে। এই জন্য ভাই, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, তাহলে এই দোয়াটা পড়লে তাকে আল্লাহ রব্বুল আলামিন চারটা রোগ থেকে, বড় বড় সমস্যা থেকে হেফাজত করবেন। এখন দোয়াটা আমরা শিখতে রাজি আছি ইনশাল্লাহ। খুব খুব খেয়াল করে, দরকার হয় রেকর্ড করবো, আর না হয় লিখে নেব।
আমি এটা আগে পড়তাম না, আমি যতক্ষণ পর্যন্ত নিজে আমল না করছি আমি এতদিন ওয়াজও করিনি। এটা আমার অনেক আগের থেকে জানা, কিন্তু আমি দেখি যে না আমল করতে পারতেছি না। যতদিন আমল করতেছি না আমি ওয়াজও করি না। যখন দেখি আলহামদুলিল্লাহ আমল করতেছি, এখন আপনাদের কাছে পেশ করলাম। এখন প্রতিদিন ইনশাআল্লাহ চেষ্টা করি পড়ার জন্য। যেমন দেখেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের পর চারবার, মাগরিবের পর চারবার, সব সময় পড়তে থাকেন। এই চারটা সমস্যা আর কোনোদিন হবে না। এক নম্বর সমস্যা কি বলছিলাম? কোনোদিন সে অন্ধ হবে না। এক নম্বর কি বলছিলাম? কোনোদিন অন্ধ হবে না, আল্লাহ পাক হেফাজত করবেন। এরপর দুই নম্বর, সে কোনোদিন পাগল হবে না। তিন নম্বর কি বলছিলাম? সে কোনোদিন প্যারালাইসিসের রোগ আক্রান্ত হবে না। চার নম্বর কি বলছিলাম? সে কোনোদিন ওই কুষ্ঠ রোগের আক্রান্ত হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।